আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar-এ। আমাদের কিন্তু একেবারে হাতের কাজের কাচচুপি শাড়িগুলো কিন্তু আমাদের চলে আসছে। শাড়িগুলোর কাজ দেখেন, সম্পূর্ণ হাতের কাজের ভিতরে অনেক সুন্দর শাড়ি, একদম মানে এগুলো একদম জুয়েলারি স্টোনের ভিতরে খুবই সুন্দর শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা। যারা যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো পারচেস করতে পারেন। আর যারা আসতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar-এ। তো ফ্রেন্ডস, এই প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা। আর এই শাড়িগুলো কিন্তু এই যে এরকম কাজ হবে। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো কিন্তু এই যে এরকম কাজ থাকবে, অল বডিতে এরকম কাজ থাকবে। শুধু একটা শাড়ি খুলে দেখালাম, আর বাদ বাকিগুলো আমি কালার দেখাবো। দেখেন পুরোটা কিন্তু অল বডি এরকম কাজ করা, সম্পূর্ণ একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর ব্লাউজ দেখা তো ব্লাউজ পিস সহ ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো কিন্তু পিওর মসলিনের ভিতরে সম্পূর্ণ হাতের কাজের কারচুপি কাজের শাড়ি। দেখেন কত সুন্দর, দেখেন এটা হলো আপনার ব্লাউজটা, ব্লাউজের দুই হাতা এবং পিঠে কাজ থাকবে এবং কাজ থাকবে গর্জিয়াস ব্লাউজ। তো আমি কালারগুলো দেখাচ্ছি, আমি আর খুলবো না, এখন কালারগুলো দেখেন। এটা খালি উঠাও, এই দেখেন একটা কালার রাখো এখানে, এই দেখেন কত সুন্দর একটা কালার, এই দেখেন এটা কালার, হ্যাঁ হালাই দাও, আমি আর খুলবো না। কালারগুলো দেখেন কত সুন্দর মিষ্টি কালার, দেখেন এই যেটা মিষ্টি কালার, সম্পূর্ণ এগুলো হাতের কাজের শাড়ি, অল বডিতে খুবই সুন্দর কারচুপি কাজের শাড়ি, ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর। এই শাড়িগুলো কিন্তু আপনারা দামাদামি দোকানে গেলে এক একটা শাড়ির দাম আপনার কাছে চোদ্দো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দাম চাবে। তো আমাদের Morriom Sharee Ghar-এ আসেন, আপনারা আসলে কিন্তু এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার করে। এগুলো কিন্তু এই ছয় মানে এই দামের শাড়ি না, এগুলো মিনিমাম দশ হাজার টাকা টাকা দামের শাড়ি। তো আমাদের Morriom Sharee Ghar-এ আসলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার করে। এই সুন্দর সুন্দর মসলিনের ভিতরে সম্পূর্ণ কারচুপি কাজের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু খুলে একটু একটু খুলে দেখাও। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। আমি আমি এক পিস শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন শাড়িগুলোর কাজ দেখেন এবং কোয়ালিটি দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, কত আনকমন শাড়ি, কত নিখুঁত শাড়িগুলো দেখেন, সম্পূর্ণ হাতের কাজের শাড়ি দেখেন, সম্পূর্ণ হাতের কাজের শাড়ি অনেক সুন্দর। শাড়িগুলোর ডিজাইন দেখেন কত সুন্দর, সম্পূর্ণ স্টোনের জুয়েলারি স্টোনের কাজ করা অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। ব্লাউজটাও কিন্তু থাকবে অনেক গর্জিয়াস ব্লাউজ দেখা তো, এই যে ব্লাউজটা কিন্তু থাকবে অনেক গর্জিয়াস একটা ব্লাউজ, খুবই সুন্দর। তো সেম প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন। এটা হলো কি কালার, এটা
এটা আপনার একটু লেমন টাইপের কালার,
এটা একটু আঙ্গুর কালার টাইপের, একটু লেমন লেমন বলতে পারেন বা আঙ্গুর কালার বলতে পারেন, খুবই সুন্দর কালার। দেখেন এটা হলো আপনার ইয়া চেরি কালার, দেখেন কত সুন্দর কালারগুলো দেখছেন, মাথা নষ্ট হয়ে যাবে।
চেরি কালার,
হ্যাঁ চাপাও। তো যারা আসতে চান দ্রুত চলে আসবেন। এটা স্কিন কালার দেখেন কত সুন্দর, সেম প্রাইস মাত্র ছয় হাজার টাকা। এটা হলো ডিপ পার্পেল ল্যাভেন্ডার কালার দেখেন ছয় হাজার টাকা। এটা হলো মাংস কালার, সেম প্রাইস। এটা কি কালার?
পেস্ট টাইপের কালার।
এটা মিন কালার না, মিন কালার দেন কত সুন্দর। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের দোকানে অবশ্যই চলে আসবেন, কেউ দেরি করবেন না। আর যদি আপনারা এই এই শাড়ি ছাড়া যদি অন্য শাড়ি কিনতে চান, আমাদের দোকানে শাড়ি আছে, আমাদের দোকান ভর্তি শাড়ি আছে, যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।